তো সেজে গুজে এখন ভিডিও বানাচ্ছি, Reels ভিডিও বানাচ্ছি। তো আর এখন বাজে রাত 2:30, মানে 2:30 বাজতে গেল প্রায়। তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি এখন কটা বাজে। এই দেখো রাত 2:28 হয়ে গেছে। আর এখনও Reels বানানো কমপ্লিট হয়নি, এখনও বানাচ্ছি। আর একটু পরে চেঞ্জ করে আর কি শুতে যাব, ঘুমোতে যাব। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটু খুব খিদে পেয়ে গেছে বানাতে বানাতে, তাই এখন যাব ফ্রিজে, চলো দেখি কি আছে। ফুটি রয়েছে, একটা ফুটি আছে এই যে ফ্রিজে, এটাই এখন খাবো রাত্রেবেলা। মানে খুব কিছু একটা খেতে ইচ্ছে করছে, তো এই ফুটি আছে, ফুটিটাই খাবো এখন। চলো দেখি, দেখা যাক। এটা নিয়ে নিই, মায়ের জন্য এনেছিলাম দুটো, মানে একটা আমার জন্য একটা মায়ের জন্য। তো মা তো খেয়ে নিয়েছে মায়েরটা, আমারটা রয়েছে পড়ে। তো চলো এখন এটাই খাবো। আর আরেকদিকে হচ্ছে আমার মা এখন ঘুমোচ্ছে। স্বাভাবিক ব্যাপার, এখন ঘুমানোরই টাইম। আমি খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ মানে বেশি জোরে চেঁচামেচি করা যাবে না। অনেক লাইট টাইট জ্বালিয়ে নিয়েছি ঘরের মধ্যে। দেখো আমাকে ভূত ভূত লাগছে কেমন একটা। তো সাজুগুজু করে অনেকক্ষণ ধরে, আসলে দিনের বেলা খুব একটা টাইম পাই না যদিও, আর হচ্ছে Reels বানাতে বানাতে না সেই রোদ উঠে যায়, খুব কষ্ট হয় ওই গরমের মধ্যে Reels বানাতে। তো তাই ভাবলাম আজকে ঘরেই Reels বানাবো। এখানে হচ্ছে দরজা পেছনটায়, তাই এই একটা পর্দা লাগিয়ে নিয়েছি মানে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করার জন্য। তো এখন ফুটি খাবো, খুব মানে খিদে পেয়েছে পেটে। তো এই যে নিয়ে নিয়েছি, এটা খাবো, খেয়ে তারপরে চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করব, চেঞ্জ করে শুতে যাব। আর মেকআপটা তুলতে হবে, এটা আমার খুব বিরক্তিকর একটা ব্যাপার, মেকআপটা তুলতে ইচ্ছে করে না, কিন্তু কি করব বলো, এভাবে তো আর শুতে যাওয়া যাবে না। তো আমার মধ্যে এরকম পাগল কে কে আছো? যদি কেউ এরকম পাগল থেকে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবে যে এরকম রাত জেগে জেগে এরকম করি আমি। আমার এরকমই, যখন যেটা মাথায় আসে তখন সেটা করি আমি। মানে হচ্ছে আমার যদি এখন মাথায় আসে এটা করবো তো এটাই করি আমি, এরকম একটা ব্যাপার। যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করলাম, আবার কালকে দিয়ে ব্লগ স্টার্ট করব। এখন হচ্ছে এটা রাত্রেবেলা, এই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি রাত্রেবেলা ঠিক কী কী করি, মাঝে মধ্যে এরকম টাইপের হয়ে যায়। আর হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ঠিক 12:30টার সময় সাজগোজ করেছি, একটা দিয়ে নেমেছি Reels বানাতে। এখন বাজে প্রায় 2:30 বেজে গেছে অলরেডি, 2:30 2:45 বাজতে গেল। আর এখন আমি চেঞ্জ করব, চেঞ্জ করে শুতে যাব। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, আবার এত কাজ আছে সেগুলো আমাকে করতে হবে।
Good morning everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. এই সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 9টা। আর কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়েছে আমার, প্রায় 4টে বেজেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন ব্রাশ করতে যাবো। ব্রাশ, আর দেখো কালকে রাতে সেই কাজল মাজলগুলো তুলিনি, চোখ মুখগুলো কীরকম কালো হয়ে রয়েছে, মানে আর ইচ্ছে করছিল না রাত্রেবেলা। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। ঘরে লাইট জ্বালানো হয়নি, তাই হচ্ছে লাইটটা অফ করা রয়েছে, জানলাটা খোলা রয়েছে, জানলা থেকে একটু আলো আসছে। চলে এসেছি চা খাওয়ার জন্য, চা খাবো বলে। এখন চা বসাবো, চা বসিয়ে চা খাবো, কারণ এতক্ষণ মা কিছু করেনি, মা বললো যে আমাকেই করতে। এখনও চোখ মুখটা ভালো করে ফ্রেশ করিনি, দেখো চোখ কালো কালো হয়ে রয়েছে। তো চলো চায়ের জল বসাই, চোখগুলো পুরো ফুলে ফুলে রয়েছে আমার, মানে ঠিক করে ঘুম হয়নি না ওই জন্য। চায়ের জল চাপিয়ে দিয়েছি। এখন এই যে ঠাকুরের বাতাসাগুলো দিয়ে দেবো, কারণ আমাদের ঠাকুরের পুজোর যে বাতাসাগুলো হয় না, ওগুলো দিয়ে আমরা চা করি, নাহলে ওগুলো অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না বলে এই কাজটাতেই ব্যবহার করি। চা হয়ে গেছে, এখন এই চা ঢেলে নেব। একটা মায়ের কাপ, একটা আমার কাপ। আর এখন বাজে প্রায় 10টা। আমার এতটাই লেট হয়ে গেছে আজকে চা করতে করতে, মানে চা করে সব কিছু করতে, কারণ অনেক লেট হয়ে গেছে না আজকে ঘুম থেকে উঠতে, ওই জন্য। এটা মায়ের কাপ আর ওটা আমার কাপ।
স্নান করে বাথরুম থেকে বেরোলাম, বেরিয়ে এই যে মা সকালবেলায় ফুল তোলেনি, এই দেখো ফুল রয়েছে গাছে এখনও, এই যে এখনও নীলকণ্ঠ ফুল রয়েছে, এই যে এগুলো এখন তুলবো, তুলে তারপর পুজো দিতে হবে, পুজো দেবো। পুজো দেওয়ার রয়েছে, মা পুজো দেয়নি। আর চা টা খেয়ে, চা খাওয়ার পরে হচ্ছে সকালবেলায় আর কিছু করিনি, সকালবেলায় শুয়েছিলাম, কারণ ভালো লাগছে না সত্যি শরীরটা। এটা মানে এত রাত জাগিনি তো কোনোদিনও, প্রথমবার এরকম রাত জেগে জেগে কাজ করেছি। মানে রাত না জাগা থাকলে পরে যা হয়। এই দেখো এতগুলো ফুল পেয়েছি, এই দেখো কতগুলো ফুল পেয়েছি, ওই যে পেছনে গাছ। আর এটা হচ্ছে তোমার ঘাড়ের থেকে মাথাটা শ্যাম্পু করেছি, ঘাড়ের থেকে জল পড়ছে বলে এটা দিয়ে রেখেছি, ভিজে যাবে বলে গামছাটা। আর এই যে ঘটি রয়েছে এখানে, ঘটি, এই যে দেখো ঘটি রয়েছে, ঘটিতে জল নেব, জল নিয়ে আমাদের ওখানে তুলসী মঞ্চ আছে, ওখানে দিতে হবে জল। আর এই যে চলো পুজো দিই তাহলে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। এখন বাজে প্রায় 2টো। আমার তো আজকে লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল স্নান করে আসতে, ঠাকুর পুজো দিতে। আর এই দেখো আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুল পেয়েছি। এই যে আমাদের ওপরের ঠাকুর, এই যে গোপাল ঠাকুর, তারপর এখানে রয়েছে গিরিধারী। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে মঙ্গল ঘটের পুজো হয়। আর এখানে রয়েছে হনুমানজি, আর এই যে নিচের ঠাকুর এগুলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখন খাওয়া দাওয়া করব, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
আজ দুপুরে কাকি রান্না করেছিল মিক্সড রাইস আর করেছিল আলুর দম, তো সেটা দিয়েই দুপুরে লাঞ্চটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, ভালোভাবে দিনগুলো কাটাবে। তো চলো আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।